Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমি নিশ্চিত যে তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও খুবই ভালো আছি। আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে অনেক দিন পর আবার একটা ডেইলি ব্লগ নিয়ে চলে এসেছি। এতদিন কোথায় যাচ্ছি, কি পুজো আছে না পুজো আছে সেই সমস্ত কিছু দেখিয়েছি, মানে সংসারে যেগুলো করি তো সেইগুলো অনেক দিন দেখানো হয়নি, তো ভাবলাম আজকে একটা সেরকমই ব্লগ বানাই। তো সকাল এখন প্রায় দশটা বেজে গেছে। তো সকাল থেকে উঠে তো যে সমস্ত কাজগুলো থাকে সব কিছুই হয়ে গেছে। মা মেয়েদেরকে দুধ খাওয়াতে নিয়ে চলেও গেছে। ওরা সকালবেলা উঠেই দুধটা খায় না, ওরা একটু লেট করে খায়, তার জন্য মা নিয়ে চলে গেছে ওদেরকে দুধ খাওয়াতে। আর আমি এখন চলে এসেছি আনাজ কাটতে রান্নাঘরে। তো যেগুলো রান্না হবে সকালে টিফিনে যেটা হবে সেটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, বাদ বাকি যে তরকারিগুলো হবে সেইগুলো শুধু বাকি আছে, তো সেইগুলোই এখন কাটাকুটি করবো। আর সকাল থেকে উঠে তো বললামই যেগুলো কাজ থাকে, বিছানা গুছানো, জামা কাপড় কাচতে দেওয়া, এটা ওটা সব কিছুই হয়ে গেছে। তো জামা কাপড়টা যখন মেলতে যাবো তখন তোমাদেরকে আজকে আবার ব্যালকনিটা দেখাবো, অনেকদিন তো দেখাইনি গাছগুলো কতটা বড় হয়েছে না হয়েছে সেই সমস্ত। তো চলো আগে আনাজগুলো কেটে নিই, তারপর বলছি যে কী কী রান্না হচ্ছে না হচ্ছে, কারণ এখনও অনেকটাই ডাউট আছে কী কী রান্না হবে না হবে সেই সমস্ত নিয়ে। তো আগে পুরোটা রেডি করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এই যে আমার রত্নারা বেরিয়ে এসেছে দুধ খেয়ে। দুধ খেয়েছো তুমি? কতটা? একটু ব্যাক ক্যামেরায় নাও, ফ্রন্ট ক্যামেরায় দেখবে নিজেকে, দেখেছো? একবার জিজ্ঞাসা করো, হাই কেমন আছো তুমি, কি হাই কেমন আছো, কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? এই যে এই যে আরেকজন। তোমরা দুধু খেয়েছো দুজনে? দুধু কে খাচ্ছে? ওই যে ওরা ম্যাজিক করে সবকিছু চেঞ্জ করে দিল। গিলিছু, এই যে মেলা থেকে ওদের গিলিছু কিনে দেওয়া হয়েছে, দেখা আবার গিলিছুটা। আর একটা কোথায় গেছে? আর একটা এর টাকের মধ্যে ও মেরে ভেঙে দিয়েছে, তাই তো। তোমরা মেলায় গেছিলে? কেমন কেমন ঘুরলে? দোলনা চেপেছিলে? কি দোলনা? ইসমা আবার কি দোলনা? পিকক দোলনা চাপলে না? হ্যাঁ। তারপরে ও আর একটা ভালো জিনিস দেখাতে পারে, দাঁড়াও দেখাচ্ছি। একটু ময়ে ময়েটা না তো, ময়ে ময়ে মোয়ে মোয়ে নাচ নাচ একটু মোয়ে মোয়ে। আর আর তোমার দাদাকে একটু ডাকো তো। তোমার দাদার নাম কি?
কখন দাদা
ও দাদার নাম খোকন দাদা। একটু কোনটা খোকন দাদা?
কখন দাদা
খোকন দাদাকে একটু ডাক,
কখন দাদা
হ্যাঁ,
বলো আসো।
হাতো
কেন?
ওই যে ওইটা হচ্ছে ওর খোকন দাদা, ও দাদুকে খোকন দাদা বলে ডাকে, তাই তো?
ও,
এটা বটে এটা বটে চলো।
বলছে একটা ফটো তোলো।
হ্যাঁ, ফটো তুলবো কেন?
এইটা কে?
আমার জন্য মেয়ে দেখতে যাবি নাকি?
ওটা কে?
হুম
কে?
ওই যে মেয়ে পেছনে ঘোরাঘুরি করছে, আবার মেয়ে দেখতে যাবে।
হ্যাঁ,
বল কেন, পপি তো আছে।
আমার আমার জন্য মেয়ে দেখতে যাবি?
এবার খোকন দাদাকে জিজ্ঞাসা কর, খোকন দাদা ভালো আছো?
কই কই
জিজ্ঞাসা কর, জিজ্ঞাসা কর খোকন দাদা ভালো আছো?
বল। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। তুই আমার জন্য ভালো মেয়ে দেখে আনবি। হ্যাঁ,
ও এখন মেয়ে দেখার দায়িত্ব পড়েছে আমার ছোটনের ওপর, তাই তো ছোটন?
হুম, তোর মতো হলেও চলবে।
বলছে তোমার মতো হলেও চলবে।
হুম,
কি বলছে?
চল।
আচ্ছা দাদাকে বাজার থেকে কি আনতে বলবি? দাদা বাজার থেকে কি আনবে?
ছটা
শশা আনবে। ভালো কথা বলে।
চিপস আনবো না তো?
ও ও ওরা দুজনে মিলে শশা শেয়ার করে খায়, ওই জন্য ও ভালো জিনিস বলেছে শশা আনতে।
ইসমানকো
আর আর পপিকে গিয়ে বলাই বল, তুমি লিস্ট বানিয়েছো খোকন দাদা যাবে যে। ও সারাদিন পটর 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 করে বলতে থাকে, আর সবাইকে টিকি ধরে ধরে ডাকবে। টিকি ধরে মানে কি, ঠাম্মাকে আর দাদাকেই একমাত্র নাম ধরে ডাকে, আমাদেরকে তো যেমন ডাকা সেরকমই ডাকে। এই এসে গেছে আবার। আচ্ছা তোমাকে মা কি বলে ডাকে?
কমাই বলে দাও
কুমারী বলে ডাকে না মোটেও। কি বলে ডাকে?
কার্টুন করে দাও
ছোটন বলেও ডাকে না, ট্যাপা,
তারপরে
ট্যাপা বলে ডাকে। দেখো তো ওর ওর দাঁতটা পরিষ্কার হয়েছে কি একটু দেখো তো। করেছো? পরিষ্কার লাগছে? ওদের দাঁতের মধ্যে কি থাকে জানো তো? ডাইনোসর থাকে ওদের দাঁতেতে। হ্যাঁ, ওই জন্য ব্রাশ না করলে ডাইনোসরগুলো ওদের দাঁতের মধ্যে কামড়িয়ে দেয়, পটি করে দেয়, তাই তো? হ্যাঁ, তার জন্য তো তার জন্য ব্রাশ করতে হবে তো প্রত্যেক দিন। হ্যাঁ তো। আর আর পেছনে এটা কে দাঁড়িয়ে রে? ওটা কে চলে গেল? কে চলে গেল তোকে তো জিজ্ঞাসা করছি। ওর নাম কি বল? ওর নাম দীপায়ন। দীপায়ন কার নাম?
নাম
কার নাম?
ওটা
এ বলতে পারে না, ভ্যাট বকছে এবার,
ব্যাপারকে গোমারি গোমারি গোমারি।
ভ্যাট বকছে। হয়েছে হয়েছে, ভাগ এখান থেকে, পালা।
না না।
তো রান্নাঘরে কি চাই এত? রান্নাঘরে আমাদের কাজ থাকে, তোর কি কাজ থাকে? এই দিকটা তাকা, তাহলে দেখবি তোকে দেখতে পাচ্ছিস সোজা।
ও তোমরা সবাই ভালো আছো তো? দেখো ওর টাকে অনেক চুল বেরিয়ে গেছে, ওই জন্য ওকে আর এখন টেকো বলে কেউ ডাকে না,
বলে যাবে না।
কেউ ডাকে না ওকে টেকো বলে। ওর টাকে অনেক চুল বেরিয়ে গেছে।
কোনো
ঠিক আছে, এখন টাটা করে দে, এখন কাজ করে নি, বলো পরে কথা হবে।
টাটা, পরে কথা হবে।
আনাজ টানাজ কেটে ঘরেও চলে এসেছি, এসে ছোটনের আর মামামের স্নানও হয়ে গেছে। এই যে ছোটন, ছোটন ঠিক আছে স্নান করেছো? আর এসে ওকে তো স্নান তো করিয়ে দিয়েছি বললাম। মামাম বাইরে আছে, ছোটন এখানে আছে। ঘরের কি অবস্থা করেছে তোমাদের একবার দেখিয়ে দিই, দেখো এ দেখো এই যে। আর এখানে যে আলনাটা ছিল সেদিন তো বললামই যে ওটা ভেঙে গেছে, তো এই ঘরের এই অবস্থা হয়ে গেছে এখনো পর্যন্ত। আর এই যে এইটাতে খেলনাগুলো ছিল, এটাকেও দিয়েছে একবারে বারোটা বাজিয়ে। কার কাজ ওটা?
একটু পপি খাই, একটু পপি খাই।
হুম, ওই দেখো মাম্মাম ওখানে কি করছে, ওই দেখো।
ওই
আর এই দেওয়ালের অবস্থা দেখেছো? এই যে ওদেরকে ক্রেয়ন দেওয়া হয়, ক্রেয়ন দেওয়া হয় লেখার জন্য, আর এই যে ওরা এইসব করে। চলো আগে ঘরটা পরিষ্কার করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। এরপর টিফিন করবো, ঘরটাকে পরিষ্কার করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কি টিফিন বার খাবো আজকে। আমরা আমাদের রাজকীয় জলখাবার নিয়ে বসে গেছি। এদিকে মা আছে, আর এই মেয়েটা রেগে গেছে, কারণ কি ও দিদি ওকে এই আইসক্রিমের ভাগটা দেয়নি। এই যে টাকা, এ মাম্মাম কে আইসক্রিমটা খেয়েছে?
কে খেয়েছো? তুমি খেয়েছো তো? দেখো কাঠিটা মুখে দাও,
আর তোমার এত তেজ হয়েছে কেন? কি হয়েছে তোমার?
মুখে দেওয়া হয়নি বলে গো, তাই তো? আচ্ছা দিচ্ছি দাঁড়াও।
এই যে জল খাবে এবার। এই মেয়েটার খুব তেজ, তেজ হলেই কত কিছু না, চারিদিকে শুধু ছোটাছুটি করবে।
হুম হুম
আর এই হচ্ছে আমাদের জলখাবার, ছেঁড়া পরোটা, ডিম সিদ্ধ, সাথে ভাজা মাছ, আর এই হচ্ছে ঘুগনি।
হুম হুম না।
এই যে দুই বোনে মারামারি করছে, বনু এখন দিদিকে শাসন করছে, তাই তো? খুন্তি নিয়ে এসেছে শাসন করতে। এই যে এই যে ল্যাম্বোটার সাথে পেছন পেছন ঘোরাঘুরি করছে, তাই তো? কোথায় গেল ভালো? ওই দা ওই দা এই যে, এই যে।
এই শোন শোন শোন, এইটা কেন নিয়ে এসেছিস? ওইটা কি হাতে? কেন খুন্তিটা দিয়ে কি করবি? কাকে? হ্যাঁ, কে আসছে? হ্যাঁ, আর তুই এই খুন্তিটা নিয়ে ঘোরাঘুরি করছিস কিসের জন্য? হুম, ওদিকে পাখি দেখতে পেয়েছে।
চ চল ইডিয়াট,
এই যে এখন একজনকে চান করানোর কথা উঠেছে, ওই জন্য ওর চোখ মুখের অবস্থা দেখো।
চ বুড়ো, চল আয়, চল আয়, আয় আয়, চান করে বয়,
যা চান করাতে নিয়ে যাবে, যা।
আয়।
চান করানোর নাম শুনেছে আর বাথরুমের দিকে যাবে না, আর এমনি সবসময় বাথরুমে গিয়ে বসে থাকবে। অন্ধকার হচ্ছে তো মাম্মাম, দেখ না ঘন্টুকে দেখ। এই যে বীর পালোয়ানরা সব এখন টিউশনে যাচ্ছেন, তাই তো? উনি সারাদিনই আজকে একটু ক্ষেপে রয়েছেন, ওনার মেজাজ একদম মাথার ওপরে উঠে রয়েছে। আর এই যে এই আর একজন, চলো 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 চলো। দীক্ষিতা, দুপুরের খাওয়াটা দেখাতে পারিনি, একদম সন্ধ্যাবেলায় চলে এসেছি। দেখো লাইটটা বন্ধ করে দিল, একদম সন্ধ্যাবেলায়। যে মেয়েদের টিউশনে দিয়ে যাচ্ছি।
টোটো উঠে পড়েছিস?
টেপু টেপু
হুম, কিগুলো
এই জায়গাটা তোমরা কেউ চিনতে পারছো? দেখো ঠিক দু সপ্তাহ আগে এই জায়গাটা কতটা জমজমাটি ছিল, আর দেখো দু সপ্তাহ পর কেমন ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, মেলাটা এখনও রয়েছে আর প্যান্ডেলটাও রয়েছে, তবে প্যান্ডেলের কাপড়গুলো খুলে নিয়েছে। তো মেয়েদেরকে টিউশন থেকে দিয়ে আসার সময় এই রাস্তাটা দিয়েই যাচ্ছিলাম, তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম এখানটা। মেলা রয়েছে, আমরা তো দুদিন ছাড়া ছাড়াই মেলায় আসি, আবার আসবো দুদিন পরে। এখনো বসেনি সব, এসছে সব। এই তো বসেছে। এই আমি দুটো এ কিনবো, এই শিবের দোকানগুলোতে পাবো না
কে?
রুদ্রাক্ষের হার?
এইখান ভালো না।
আমি ভালো কিনবো না, আমি নর্মালি কিনবো। কিসের জন্য? ভিডিও করার জন্য। হ্যাঁ, ওই দোকানগুলোতেই পেয়ে যাবো।
জিলাপি। সেই ডাইনিং টেবিলটা দেখতে পাইনি, ওই একদিনই যা দেখতে পেয়েছিলাম। আমরা এখন তিনজনে চলে এসেছি ধোসা খেতে, স্টেশনে বসে আছি। বাচ্চাদেরকে পড়তে দিয়ে এসে আমরা এই করি। এই যে উনি বসার জায়গা পাননি, অথচ পুরো বেঞ্চ ফাঁকা আছে। ভিডিও করে নে, এটা ভিডিও কর।
তারপর দেখা গেল কালকে।
এতক্ষণ বাইরে খাবার কিনছিলাম, খাবার টাবার কিনে আমি এখন বসে আছি। এটা হচ্ছে ডেন্টাল ক্লিনিক। তো মায়ের একটু দাঁতের সমস্যা হচ্ছে, যার জন্যই মাকে আর কি নিয়ে যাওয়া নিয়ে আসা হয়েছে। তো রাস্তার মধ্যেই করলো বলে। আর এই ডাক্তারটা এমনিতেও মানে আমরা এসেছিলাম আমার বরের জন্য, তো ভাবলাম এটা কাছে রয়েছে, তো এখানেই একবার দেখিয়ে নিই। তাই জন্য মা আর দীপায়ন গেছে ভিতরে, আমি বাইরে বসে আছি এই সেই লোটা কম্বল নিয়ে। তো আজকে রাত্রে তো রান্না বান্না কিছুই করবো না, সব কিছুই খাবার কিনে নিয়েছি। আর তোমরা তো একটু আগে দেখলেই টিফিনটাও করে নিলাম ধোসা দিয়ে। তো মায়েরা ডাক্তার দেখিয়ে বেরোক, তারপর আবার যদি বাড়ি যাই তো যাবো, নাহলে যদি আরও কিছু কেনাকাটা থাকে তো করবো, করে তারপর আবার তোমাদের সাথে আসছি। ওর এত কান্নার কারণ হচ্ছে ম্যাম ওকে আগে ছেড়ে দিয়েছে, ওর দিদিকে কেন ছাড়েনি। এই যে দিদি, দিদির শোকে কেঁদেই চলেছে। দেখ দেখ ভূতের মতো লাগছে, দেখ তোদেরকে। আরে চুপ কর রে, চুপ কর। বাড়িতে থাকলে মারামারি, আর রাস্তায় বেরোলে যত রাস্তায় বেরোলে যত কি বলবো ভালোবাসা বেড়ে যায়। এখন দুজনকে দেওয়া হবে সারপ্রাইজ গিফট।
ফায়ার।
কি এনেছে? Thank you বলো।
Welcome.
বাজাও বাজাও।
ওয়াও,
ওরকম না, এই যে
দুজনেরই সেম সেম গিফট। কে দিয়েছে গিফটটা? কে দিল গিফট?
কে দিয়েছে এটা? এটা কে দিয়েছে বলো?
কে কে দিয়েছে আগে বলো গিফটটা?
বাবারে, বাবারে, বলো কে দিয়েছে বলো?
বলছে ডিসুম ডিসুম। দাদাকে দেখে,
কে দিয়েছে বলো? বলো বাবা দিয়েছে বলো।
দাদা দাদাকে দেখে।
চলো।
ভালো ভালো, পছন্দ পছন্দ হয়েছে।
হাত তুলে দিলে গুলি করতে পারবে না। নিয়ম নেই, নিয়ম নেই, হাত তুলে দিলে গুলি করতে পারবে না।
সব কিছু মিটিয়ে একদম ডিনার টাইমে চলে এসেছি। তো আজকে ডিনারে তো বললামই কিনে আনা হয়েছে সব কিছু। তো আমাদের জন্য আনা হয়েছে, এখানে আছে মাটন বিরিয়ানি, আর মায়েদের জন্য আনা হয়েছে তন্দুরি রুটি আর কড়াই চিকেন। কড়াই চিকেনটা দেখাচ্ছি, তন্দুরি রুটিটা আর খুলছি না, এই যে এটা হচ্ছে কড়াই চিকেনটা। আর মেয়েদেরকে এখনও বাইরের খাবার সেইভাবে মানে পেট ভরা দিইনি, খেলেও অল্প টুকটাক খায়। তো ওদের জন্য ভাতই আছে, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, এটাই দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড কমেন্ট করবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকের মতো গুড নাইট, টাটা। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, নিজেদের খেয়াল রাখবে।